এই লোকটি জানতে পারে যে সে ধীরে ধীরে জম্বি হতে চলেছে, কিন্তু তার মেয়ের বয়স মাত্র 3 মাস এবং লোকটি তখন নিজের জীবন শেষ করার জন্য নিজের গায়ে চাকু মারতে যায়। কিন্তু যখন লোকটি তার মেয়ের মুখের দিকে তাকায় তখন তার হৃদয় মানে না। লোকটি তখন তার ঘড়িতে 48 ঘন্টার টাইমার সেট করে দেয়, মানে লোকটির হাতে আছে মাত্র 48 ঘন্টা এমন কাউকে খুঁজে বের করার জন্য যে তার মেয়ের যত্ন নিতে পারবে। রাস্তায় যাওয়ার সময় শিশুটি বারবার কাঁদে এবং তার মাকে মনে করে। তখন অ্যাডি নিজের ব্যাগ থেকে তার স্ত্রীর পারফিউম বের করে শিশুটির ওপর ছিটিয়ে দেয়। তখন হঠাৎ শিশুটি হয়তো তার মায়ের গন্ধ চিনতে পারে। এরপর অ্যাডির দেখা হয় এক মেয়ের সাথে যে তার পরিবারকে খুঁজছে। কিছু দূর যাওয়ার পর তারা একটি সাধারণ পাবলিক প্লেসে খাবার দেখতে পায়, কিন্তু হঠাৎ অ্যাডি দেখে একটি লোক মাটি খুঁড়ছে। অ্যাডি তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কি শিশুটির যত্ন নিতে পারবে? কিন্তু সেই লোকটি অ্যাডির কথায় রাজি হয় না, কারণ সে নিজেও জম্বি দ্বারা আক্রান্ত। অ্যাডি তার সিদ্ধান্ত বুঝে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর অ্যাডি কিছু গুলি ছোড়ার শব্দ শুনতে পায় এবং সেই মেয়েটির সাথে অ্যাডির আবার দেখা হয়। এখন তার কাছে একটি বন্দুক থাকে, যা দেখে অ্যাডি হতভম্ব হয়ে যায়। অ্যাডি তখন নিজেকে শেষ করতে চায়, কিন্তু তখন শিশুটি প্রথমবারের মতো তাকে বাবা বলে ডাকে এবং যার ফলে বন্দুকটি অ্যাডির হাত থেকে পড়ে যায়। অ্যাডি তার মেয়েকে ছেড়ে যেতে পারে না, কিন্তু সময় থাকে খুব কম। অ্যাডি তখন চলার জন্য একটি কাঠের লাঠির সাপোর্ট নেয়। হঠাৎ অ্যাডি তার মেয়েকে সেই মেয়েটির হাতে দিয়ে দ্রুত সেখান থেকে দূরে চলে যায়, কারণ অ্যাডি বুঝতে পারে এখন সে নিজের নিয়ন্ত্রণ হারাতে যাচ্ছে। তখন মেয়েটির হাতে একটা লাঠি থাকে আর অ্যাডির মাথায় তখন এক ধরনের চিন্তা আসে। অ্যাডি তার মেয়েকে শেষবারের মতো চুমু দেয় এবং মেয়েটিকে বলে তার খেয়াল রেখো। এরপর লাঠির ওপরে কিছু মাংস পেঁচিয়ে মুখে এক গার্ড লাগায় এবং দুই হাত রশি দিয়ে বাঁধে, যাতে অ্যাডি যদি জম্বি হয়েও যায় তবুও যেন সে কারো ক্ষতি করতে না পারে। এরপর অ্যাডি তার মেয়েকে এবং ওই মেয়েটিকে তার পিঠের ওপর বাঁধে এবং সেখান থেকে চলে যায়। এটাই যেন তাদের বাঁচার শেষ সুযোগ। কয়েক ঘন্টা পর মেয়েটিকে যখন অ্যাডি কাঁধে করে নিয়ে আসে তখন দূর থেকে মানুষগুলো এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। তখন এক বৃদ্ধ অ্যাডির অবস্থা দেখে তাকে মেরে ফেলতে চায়, কিন্তু মেয়েটি তাকে মারতে দেয় না। তারপর মেয়েটি অ্যাডির সামনে তার স্ত্রী পারফিউম স্প্রে করে আর অ্যাডির অবস্থা একটু খারাপ হলেও ঘ্রাণ পেয়ে তার শরীর কিছুক্ষণের জন্য শান্ত হয়ে যায়। হয়তো এটাই ছিল তাদের ভালোবাসার প্রভাব। মেয়েটি তখন বৃদ্ধদের দিকে আঙুল দিয়ে ইশারা করে এবং অ্যাডি মাটিতে পড়ে যায়। তখন মেয়েটি অ্যাডির মেয়ের দায়িত্ব পূরণ করে। কিছুক্ষণ পর সবাই ক্যাম্পে ফিরে আসে এবং শিশুটিকে দেখে তারা সবাই আনন্দে ভরে ওঠে। আবার কেউ কেউ দেখে শিশুটির পেটে কিছু একটা লেখা আছে। তখন এক নারী শিশুটির জামা তুলে ধরে, সেখানে লেখা ছিল thank you. এটাই ছিল একজন সন্তানের প্রতি বাবার ভালোবাসা, যে নিজের জীবনও দিতে পারে কিন্তু সন্তানকে কখনো ত্যাগ করতে পারে না। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।